এই ভোট শুধু আমরা ভালো বললে হবে না, বহির্বিশ্ব থেকে আমাদেরকে তাকিয়ে আছে। বহির্বিশ্ব বলতে হবে যে একটা ভালো ভোট হতে হবে। ভালো ভোট না হলে কিন্তু আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো না।
আওয়ামী লীগের ব্যাপারটা হচ্ছে তোমরা মরো বাঁচো যাই করুক না কেন, বাংলাদেশের জনগণ বেঁচে থাকলে থাকবে, মরে গেলে যাবে, আমার ক্ষমতা লাগবে।
শেখ হাসিনা ভোট চোর না, বা এই নির্বাচনে ভোট চুরি হয়নি, এটা যদি প্রমাণ করতে পারেন।
আপনি কি প্রমাণ করতে পারেন বলেন?
আমি যদি প্রমাণ করতে পারি তাহলে আপনিও বলবেন ভুয়া, ঠিক আছে? আর আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি বলবো আমি ভুয়া। এবার আপনি আগে প্রমাণ করেন এই নির্বাচনে ভোট চুরি হয়নি।
আওয়ামী লীগের অবৈধ নির্বাচনের চিত্র ফুটিয়ে তুলতে এখন আর বিএনপি কিংবা বিরোধী মতের কারো বক্তব্য, তাদের ভিডিও দেখতে হবে না। আপনারা এখন আওয়ামী লীগের নেতাদের বক্তব্য শুনলেই বুঝবেন যে এই নির্বাচনটা কেমন হয়েছে, কিংবা আওয়ামী লীগের সাথে যারা দালালি করে নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের বক্তব্য থেকে।
নির্বাচন কমিশন কিন্তু আগে থেকেই এই মাথায় রাখছে যে কারা কারা নির্বাচনে পাশ হইব, কারা কারা আবার সংসদে আসবে, কারা কারা সংসদে পার্লামেন্টে বৈশা এইসব ফায়দামি শুরু করবে, এটা আগে থেকেই তাদের পরিকল্পনা।
আমি তো মমতাজের কিছু না, আমার দেব কি?
আপনি একবেলা ওনারে গোসল করার নাই, খাওয়ার নাই?
খাওয়াইছি ছোটবেলায়।
এবং 1975 সালের পর থেকে বাংলাদেশে এত সুন্দর নির্বাচন আর কখনো হয়নি। আসলে এই কথাটা ভালোই বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন। এটা আসলে এটা জনগণ আসলে বুঝতে পারে নাই আপনার এই মহৎ, এই দেশপ্রেম, এই ভালোবাসা, দেশের প্রতি উন্নয়ন, এগুলো দেশের মানুষ বুঝতে পারেনি।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো আপনারা অনেক কয়টি ভিডিও ফুটেজের অংশ বিশেষ দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে ধীরে ধীরে বেরিয়ে আসতেছে গোপন তথ্য। ইসি আনিসুর রহমান নির্বাচন কমিশনার কি বলতেছে নির্বাচন নিয়ে, কথাটি শুনলে আপনারা অবাক হবেন। হয়তো কিছু অংশ ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন। মূলত আজকে 7টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। বেশি কথা বলবো না, ভিডিওগুলোই শুধুমাত্র আপনাদেরকে দেখাবো। তো সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ নিউজটি আজকে একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং সবার কথাগুলো শুনবেন। অবশেষে সব কিছু ধীরে ধীরে ফাঁস হয়ে যাচ্ছে। ডক্টর ফয়জুল হক বিষয়টি নিয়ে মুখ খুলেছে এবং কি সাবেক সেনা কর্মকর্তা জাফর সরকার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোথাও কোথাও একটা ভোটও পড়েনি তিনি দাবি করছেন এবং কিছু গোপন কথা তুলে ধরেছেন, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি শিল্পী মমতাজ, সে কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছিল, হেরে গেছে। প্রিয় দর্শক, তার মাকেই নাকি সে দেখভাল করে না, সে ভিডিওটিও বের হয়ে এসেছে, সেটি শেয়ার করব। এবং কি নির্বাচন ভুয়া, নির্বাচন কমিশনার ভুয়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভুয়া, সব কিছু ভুয়া বলতেছে গণ অধিকার পরিষদের তারেক রহমান। ইতিমধ্যেই সেখানে একজন আওয়ামী লীগের কর্মী এসে উপস্থিত হন এবং কি তারেক রহমানের কাছে ধরাশয়ী হন। ভিডিওটি দেখলেই হয়তো বুঝতে পারবেন। এবং কি একজন মেয়ে কঠিন বক্তব্য দিয়েছে সরকার প্রধান শেখ হাসিনাকে নিয়ে। তো মূলত এই কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই, মূল অংশগুলো শুধু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন সেই মেয়েটির বক্তব্য শুনে আসি। অগ্নিঝরা বক্তব্য দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে। চলুন সেই ভিডিওটি আগে দেখে আসি।
আওয়ামী লীগের ব্যাপারটা হচ্ছে তোমরা মরো।
বাঁচো যাই করুক না কেন, বাংলাদেশের জনগণ বেঁচে থাকলে থাকবে, মরে গেলে যাবে, আমার ক্ষমতা লাগবে। হাজার হাজার মানুষকে, মানুষের লাশের উপর দিয়ে যারা ক্ষমতার নেশায় পাগল থাকতে পারে, তারা আর যাই হোক মানুষ হতে পারে না। বর্তমানে যারা আওয়ামী লীগ করে তাদের বিবেক মরে গেছে, তাদের সুস্থ মস্তিষ্কটাই নাই। যাদের মধ্যে সুস্থ একটা মস্তিষ্ক আছে, যারা মানুষ, যাদের মধ্যে বিন্দু পরিমাণে মনুষ্যত্ব আছে, তারা কখনো আওয়ামী লীগের সাথে থাকতে পারে না। এটা আমার বিশ্বাস না, এটা বাংলাদেশের লক্ষ লক্ষ জনগণের বিশ্বাস।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন এবং তার কথাগুলো শুনলেন। এই বিষয়টি নিয়ে আমি কোনো মন্তব্য করব না, আপনাদের মতামত আপনারা জানাবেন। এবার আমরা 2 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। একজন রিক্সা চালক, এই যে নির্বাচন নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি কি উত্তর দিয়েছেন, কথাগুলো শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। চলুন সেই রিক্সা চালকের কথাগুলো শুনে আসি।
দেখুন, একটা কেন্দ্রে যদি 10,000 ভোট থাকে, যদি মনে করেন 20% ভোট যদি পড়ে ওই কেন্দ্রে, তাহলে এটা কিরকম সুস্থ নির্বাচন হয়েছে আমার বুঝে ধরে না। আর নির্বাচন কমিশন কিন্তু আগে থেকেই এই মাথায় রাখছে যে কারা কারা নির্বাচনে পাশ হইব, কারা কারা আবার সংসদে আসবে, কারা কারা সংসদে পার্লামেন্টে বৈশা এইসব ফায়দামি শুরু করবো, এটা আগে থেকেই তাদের পরিকল্পনা। তো নির্বাচন কি, কিসের নির্বাচন? এটা নির্বাচনের পর্যায়ে পড়ে না। আমি যদি নির্বাচনে অংশগ্রহণ করলাম, আমি তো আগেই জানি যে আমি তো ওই গেছি, এটা তো নির্বাচন বলে না। এক দুই নম্বর কথা হইলো, আমি ভোটার, আমারে যদি সেখানে আমি ভোট দিতে গেলে যদি আমারে লাঞ্ছিত করে, আমি যে দলই হই, আমাদের লাঞ্ছিত করে, তাহলে আমি ভোট দিতে যাবো না। তো সেখানে 20% যদি 25% ভোট পড়ে থাকে, তাহলে নির্বাচন কিসের নির্বাচন? একটা পার্লামেন্টে বসা আমার যুক্তির কথা, আমার বিবেকে ধরে অন্ততপক্ষে 75% ভোট পড়তে হবে বা 60% ভোট পড়তে হবে। সেখানে 20% 30% ভোট নিয়ে আপনারা কিভাবে আপনারা সংসদে আসেন, এটা তো আমার বুঝে ধরে না। দেখুন, বিএনপি যে নির্বাচনে আসে নাই অত্যন্ত ভালো করছে। তার কারণ হলো, আজকে যদি বিএনপি এই নির্বাচনে আসতো তাহলে এই বাংলাদেশের মাটিতে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হইতো, অনেক অনেক নারী অপহরণ হইতো, অনেক অনেক মানুষ মারা যেত। বিএনপি আসে নাই, এটাও একটা ভালো কাম করছে। যদি আসতো, তার কারণ যদি আসতো তাহলে আজকে এই আওয়ামী লীগের মানুষ বা অন্য সংগঠনের মানুষ আজকে বিএনপি লাঞ্ছিত করতো, মানুষ মার্ডার করতো। বিএনপি আসে না, এটাও একটা ভালো কাজ করছে। যদি সব দল যদি আজকে বৈশা যদি অংশগ্রহণ করতো তাহলে কোনো মারামারি, কানাকানি, হানাহানি কিছু হইতো না, সুন্দরভাবে নির্বাচন হতো। ভোটের মাধ্যমে যারা আইতো এটা পরের কথা, কিন্তু কোনো দল যদি আজকে বৈশা যদি এই নির্বাচনটা দিত, আজকে আমাকে ওই পরিণতি দেখতে হইতো না, আজকে আমাকে পরিস্থিতি এটা হইতো না। তাই এটা নির্বাচন, এটা ফাইজলামি, এটা ছাড়া কোনো ইয়া নাই, এটা ফাইজলামি নির্বাচন না এটা।
প্রিয় দর্শক শ্রোতা, দুটি ভিডিও আপনারা দেখলেন এবং রিক্সা চালকের কথাগুলো শুনলেন। এবার আমরা 3 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। শিল্পী মমতাজ কিন্তু নির্বাচনে হেরে গিয়েছে স্বতন্ত্র প্রার্থীর কাছে। যদিও শিল্পী মমতাজ নির্বাচন করেছিল দলীয় প্রতীক নৌকা নিয়ে, কিন্তু সেখানে হেরে গিয়েছে। তার অভিযোগ যে তারা কালো টাকা দিয়ে কিন্তু মানে সে নাকি অর্থাৎ টুলু সাহেব নাকি মমতাজকে হারিয়েছে। যাই হোক, সেটা বাদ দেই। তো এবার শিল্পী মমতাজের বাড়ির কি পরিস্থিতি, বাড়ির অবস্থা বা তার মায়ের কি অবস্থা, চলুন একটা ভিডিও থেকেই আপনারা দেখে আসুন।
আমি তো মমতাজের কিছু না, আমার দিব কি?
আপনি একবেলা ওনারে গোসল করার নাই, খাওয়ার নাই।
খাওয়াইছি ছোটবেলায়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা যারা স্ক্রিনে দেখছেন তিনি হচ্ছে মমতাজ, শিল্পী মমতাজ, তার মা। তিনি হয়তো গর্ভে ধরেনি, তিনি ছিল তার বাবার বিয়ে করার প্রথম স্ত্রী।
তাকে রেখে মমতাজের বাবা আরেকটি বিয়ে করেছে, সেই ঘরে তার জন্ম, মমতাজের জন্ম। তো তিনি কেমন আছেন, কি তার অভিযোগ? দেখা গেছে যে একটি ইন্টারভিউতে তিনি অভিযোগ করেছেন তার যে স্বামীর জন্মের মানে অন্য ঘরে সেই এমপির প্রতি তিনি একটি অভিযোগ করেছেন। কি অভিযোগ করেছেন একটু আমরা একটু জানবো। আচ্ছা, আপনার তিনটা মেয়ে সহ, মানে মমতাজের যে সৎ বোন বলা চলে, তারা সহ আপনি যে একটি অভিযোগ করেছেন যে আপনার বাড়ি ঘরে হাঁটার জায়গা দিচ্ছে না, আপনাকে পরিচয় দিচ্ছে না, মানে এইটা অভিযোগটা কতটুকু সত্য?
সত্যই, সবই সত্য।
সব সত্য?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে মানে কি বলে উনি, পরিচয় দেয় না কি বলে?
কি বলে আর কি বলবো, ওই যে দেখা সাক্ষাৎ হইলে, দেখা সাক্ষাৎ তো হয়ই না, আসেই না, দেখেই না, আর কি কমু।
আপনার আচ্ছা, যখন মমতাজ ছোট ছিল আপনি তো তখন বড় বউ ছিলেন ওই বাড়ির, তো আপনি কি ওনাকে কখনো দেখেন নাই?
দেখছি, আদর যত্ন করছি, কোলে কাকে নইছি, তেল পানি দিছি, গোসল করাইছি।
আপনি নাকি মায়ের ধর করতেন অভিযোগ আছে?
না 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 না, এমন ইয়ে আমার নাই।
হ্যাঁ?
হ্যাঁ
তা আপনি যে যে লালন পালন করলেন সেটার প্রতি কোনো ওনার মায়া দয়া নাই?
না, মায়া থাকলে তাইলে আমার এই অবস্থায় রাখবো কে? তাইলে আমার মায়াই যদি করে তাহলে আমার এই অবস্থায় রাখবো কে? তাহলে ও তো আপন কইতো যে আমার মা মরে গেছে, এটা আমার বড় মা, আমি আপন করে রাখি, আমার সাইডে ভাই বোন আছে, আমি আপন করে রাখি, ওরা সরে যাবো কে, ওরা কষ্ট করবো কে?
তাহলে আপনার অভিযোগটা কি এখন, মানে ওনার বিরুদ্ধে আপনি কি অভিযোগ আনতেছেন, কষ্টটা কোথায়?
কষ্টটার মধ্যে এখন ও আমার ডাকে নাই, যাই নাই, আমার মেয়েকেও ডাকে নাই, যাই নাই, এখন আমার কি কষ্ট আর।
তাহলে আপনার সংসারটা এখন চলে কিভাবে, বাজার সদাই এগুলো কিভাবে?
বাজার সদাই ওই যে মেয়েরা, মেয়ের জামাইরা চাকরি বাকরি করে, কেউ করে কেউ নাই, কেউ মানে ওরা এটাই কিছু করে আর কি আমারে চালায়।
উনি এমপি, উনি তো অনেক গরিব মানুষকে বয়স্ক ভাতা।
আমি কি খাইলাম না খাইলাম এ কোনো সময় দেখে না যে আমি কি খাইলাম না খাইলাম, আমি কি হইলাম, আমার অসুখ হইলো না কি হইলো, কোনো সময় তো জিজ্ঞাসা করে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি বয়স্ক ভাতা পান?
বয়স্ক ভাতা ভাই, হ্যাঁ, এটা করে দিছে আমার এক দাদা শ্বশুর তো মেম্বার ছিল সেইটি অনেক আগে, অনেক আগে, আমার স্বামী মরে যাওয়ার পরে এক বছর আগে।
পান। এটা ব্যবস্থা কে করে দিছে? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার মেয়ের কাছে যান নাই আমার একটা বয়স্ক ভাতা করে দাও?
না, ও সে সময় তো এত যোগ্যতা হয় নাই।
ও, মানে যখন বয়স্ক ভাতা করছেন তখন তিনি এমপি হয়নি।
না না না
আচ্ছা, এখন এমপি হওয়ার পর আপনাকে চিনে না, বিষয়টা কিরকম?
না না, চিনে না।
আচ্ছা, আপনার যে তিন মেয়ে, আপনার ছেলে কয়টা?
একটা
সেই ছেলে কি আপনার সাথে আছে?
সাথে থাকার মধ্যে আছে, কিন্তু এখন এমপির সাথে আর কি না থাকার মতন।
মানে না থাকার মতো আছে। আচ্ছা, আপনাদের এই হিসাব নিকাশটা অনেকে বুঝে না। যেমন আপনার ছেলে আছে এমপি মমতাজের সাথে, আপনার মেয়ে আছে অন্য একটা মানে স্বতন্ত্র প্রার্থীর সাথে, কারণটা কি?
কারণ এখন তাগো তো আর কোনো ই নাই, ও দেখে না, জায়গা জমিন নাই, এখন তাগো বিয়ে হয়েছে অনেক দূরে দূরে, ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে এখানে, এখন তারা বাড়ি যাওয়ার হতেছে না, তাগো একটা বাড়ি ঘর করা দরকার।
হ্যাঁ, মানে তারা হয়তো কোনো গাছের ছায়া পাচ্ছে না দেখে একটা ছায়া হিসাবে ওনাকে নিতেছে, ওই যে স্বতন্ত্র প্রার্থীকে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে আপনি মা হিসেবে যে এখন মমতাজ আপা মনে করেন আপনার এই ভিডিওটা দেখতেছে, তো আপনি সন্তান তো ভুল করতেই পারে, উনি তো আপনার সন্তানের মতো সন্তানই, তো আপনি ওনাকে কি বলবেন?
হুম হুম। কি বলুম, এখন তিনটে মেয়ে যেখানে গেছে ওখানটা তার ই করার কাম নাই, ও পারবো না, এখন এইটার মধ্যেই থাউন লাগবো।
এইটার মধ্যে থাকুন লাগবো।
তা আপনি কি চান না যে সবাই ভাই বোন সবাই মিলা যাক?
আমার তৃপ্তি দিতে নাই কে ওইটা, আমার তৃপ্তি উঠেই হেলাই দিছে।
এত ঘৃণা আপনার?
এত ঘৃণা এসে গেছে আমার, এত ঘৃণা এসে গেছে, এত ঘৃণা দিছে ও আমারে।
তো সন্তান তো ভুল করে, যদি ভুল ভাইবা যদি আপনার।
প্রিয় দর্শক, এখন সাংবাদিক গিয়ে তার মায়ের একটা সাক্ষাৎকার নেয়, সেখানে কিন্তু উঠে এসেছে শিল্পী মমতাজ তার মায়ের সাথে কি ব্যবহার করে। এরপরেও কিন্তু আরেকটা বিষয় দেখেছিলাম নির্বাচনের পূর্বে যে শিল্পী মমতাজ তার বোনদের সাথে তার মন মালিন্য, যার কারণে কিন্তু তার বোনেরা অন্য প্রার্থীর হয়ে কিন্তু অর্থাৎ মমতাজের বিপক্ষে তারা প্রচার প্রসারণা করেছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আপনাদের মূল্যবান মতামত আপনারা জানিয়ে দিতে ভুলবেন না। আমরা কয়টি ভিডিও দেখলাম? তিনটি ভিডিও আপনাদেরকে দুটি ভিডিও আপনাদেরকে দেখাইলাম, সরি তিনটি ভিডিও আপনাদেরকে দেখাইলাম। এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো নির্বাচন ভুয়া হয়েছে, প্রধানমন্ত্রী ভুয়া, সব কিছু ভুয়া, নির্বাচন কমিশন ভুয়া, এমন দাবি করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারেক রহমান। ইতিমধ্যে সেখানে একজন আওয়ামী লীগের নেতাকর্মী উপস্থিত হন, সেখানে কি ঘটনা ঘটে চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
যে শেখ হাসিনা ভোট চোর না বা এই নির্বাচনে ভোট চুরি হয়নি, এটা যদি প্রমাণ করতে পারেন, আমি যদি প্রমাণ করতে পারি তাহলে আপনিও বলবেন ভুয়া, ঠিক আছে?
আপনি কি প্রমাণ করতে পারেন বলেন? হ্যাঁ বলুন।
আর আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি বলবো আমি ভুয়া। এবার আপনি আগে প্রমাণ করেন এই নির্বাচনে ভোট চুরি হয়নি।
আমি তো মনে করি এই নির্বাচনে কোনো ভোট চুরি হয় নাই। যদি ভোট চুরি হইতো তাহলে 60 বা 70% ভোট পড়তে পারতো।
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ
এখানে ওয়ানলি আমি একটু বলি, ঢাকার কোনো কোনো আসনে 13% ভোট পড়ছে, যার মানে কি লোকজন আনুপাতিক হারে কম গেছে, কিন্তু ভোট পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভোটও যদি পড়ে সেই ভোটটা বৈধ, 1% ভোটও যদি পড়ে সেই, আমি তো বলি, আমরা বলতে দেন, 1% ভোটও যদি পড়ে সেই নির্বাচন বৈধ, ইলেকশন বৈধ।
কতবার? এই দেখেন, এই দেখেন, দাঁড়ান, হ্যাঁ
100% পড়লে সেটাও বৈধ। হ্যাঁ, আমরা মনে করি যে এখানে 70-80% পড়লে ভালো হতো, কিন্তু এখানে বাস্তবতার নিরিখে
আচ্ছা, আপনি বলছেন, আপনি দাঁড়ান, থামাই দেয় একটু। আপনি বলছেন 13% ভোট পড়ছে ঢাকায়।
কোনো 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 আসনে এটা নির্বাচন কমিশনের সূত্র অনুযায়ী
এই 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 ঢাকায় নাকি 13%, ঢাকায় কত পার্সেন্ট ভোট পড়ছে?
নির্বাচন বললে হবে না, বললে হবে না, বললে হবে না।
আচ্ছা বলেন, এবার বলেন, আর কি বলবেন বলেন।
আপনি আর কি বলবো বলেন, আপনি আর কি বলতে পারেন?
আমি আপনাকে বলি, আপনি গতকালকে RTV news দেখেছেন?
হ্যাঁ বলেন। সব টিভি নিউজ দেখি।
আরটিভিতে নিউজে নির্বাচন কমিশনের সচিবরা আলোচনা করতেছে, ফলাফল তো সব জানি, এখানে বসে থেকে লাভ কি, অযথা নির্বাচনকে নষ্ট করছে।
এইটা শোনেন, আমি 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 বরিশাল সদরের একজন বাসিন্দা, আমি তো বলি এই বরিশাল সদরে আমি তো নির্বাচন সচক্ষে দেখেছি।
এটা নির্বাচন কমিশনের সচিবদের কথা। আচ্ছা, এই বক্তব্যটাকে কি মনে করেন? হ্যাঁ,
বরিশাল সদরে কোনো আসনে একটা লোক যদি বলতে পারে যে এখানে একটা ভুয়া ভোট হয়েছে, ইলিগাল ভোট হয়েছে, I can challenge to everybody. আমি সারা বাংলাদেশ যেহেতু ঘুরি নাই সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি বরিশালের চিত্র আমি বলি।
এখানে বরিশালে কেউ আছে? এখানে বরিশাল বিভাগের কেউ আছে? বরিশালে কেউ নাই?
আসেন আসেন আসেন, চ্যালেঞ্জ দেন, আসেন আসেন।
বরিশালে কেউ আছেন? বরিশালের আপনি? এ বরিশালের কেউ আছে? এ বরিশালে কেউ নাই আপনারা? হ্যাঁ,
আমি তো নিজে ছিলাম সেখানে।
বরিশালের কাছে, বরিশাল, বরিশাল,
30% উপরে ভোট করছে।
এই যে বরিশালের।
বরিশাল সাজাই আনলে তো হবে না।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান, বরিশালে কি ভোট চুরি হয়েছে?
বরগুনা বরিশাল এক।
হয়েছে? এ ভুয়া ভুয়া ভুয়া।
উনি বললে হইবে, প্রমাণ দিয়ে ওনাকে বলতে হবে।
আপনি বললে হবে?
আমি তো অবশ্যই, আপনি বলবেন এই মুহূর্তে আমি রেজাল্ট নিয়ে আসবো।
ও মানে মানে আপনার গায়ে নৌকা লাগানো, সেজন্য আপনি বললে হবে।
না না, নো নো নো, এটা আমি বলবো না।
এটা কি সোনার নৌকা না তামার নৌকা?
এটা তো আমার নৌকাই ধরেন লাগতে পারে।
কিন্তু দেখতে সোনা লাগতেছে। এ ভুয়া ভুয়া।
এই দিয়ে আন্দোলন হয় না।
এই শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভুয়া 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 ভুয়া। প্রিয় বাংলাদেশের নাগরিক, আপনারা গত মানবতার ড্যাডি ফারাজ করিম, তার বাবা জুন্নে রাজাকার, সেই লোকও এইবার এমপি হয়েছে। এইবার এতদিন রাজাকার রাজাকার ফেনা তুললো, তাহলে শেখ হাসিনা জুন্নে রাজাকারকে কেন এমপি বানালো? তার মানে কি শেখ হাসিনা এমন একটা মেশিন, যে মেশিনের ক্ষমতা আছে কাউকে রাজাকার বানানো অথবা কাউকে মুক্তিযোদ্ধা বানানো। এটা আমার ব্যর্থতা, আমি সঠিকভাবে আন্দোলন করতে পারি নাই। বলতে পারেন শেখ হাসিনার দামি দামি নির্বাচনের মতো আমিও দামি আন্দোলন করে ফেলেছি, বলতে পারেন এটা আপনাদের বলার রাইট আছে। আমি আধা ঘন্টার জন্য এখানে আসে হাউ খাউ করে আবার বাসায় গিয়ে ঘুমাইছি। আবার কিছু কিছু মানুষ সারাদিন ধরে এখানে অনশন করেছে, অবস্থান করেছে। এইখানে নির্বাচনের দিনে আমরা 60-70 জন মানুষ সারাদিন ছিলাম যে কখন বড় বড় দলগুলো বড় একটা মিছিল বের করবে, আমরা সেই মিছিল নিয়ে ইলেকশন কমিশনের দিকে যাব। আমরা এখানে বসে পড়েছিলাম পর্যন্ত, পুলিশ ভাইয়েরা আমাদেরকে বসতে দেয়নি, আমাদেরকে উঠাই দিয়েছে। আমরা চেষ্টা করেছি, আমরা পারি নাই, আমরা পারি নাই, কিন্তু তারপরেও আমরা আশাবাদী, আমরা আশাবাদী এদেশের জনগণ কোনো এক সময় শেখ হাসিনাকে পতন ঘটাবে এবং জনগণকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। এখন কি করবো, আশা না রাখে কি মরে যাবো বলেন? আশা তো রাখতে হবে, আশা রাখাই এই আন্দোলন চালায় যাচ্ছি। আমরা শেখ হাসিনাকে স্পষ্টভাবে বলি, আপনি যে সরকারটা গঠন করলেন এটা 7 থেকে 8% মানুষের ম্যান্ডেট, একবারে কট্টরভাবে ছেঁচড়া আওয়ামী লীগারদেরকে দিয়ে আপনি নির্বাচিত হয়েছেন, ভদ্র আওয়ামী লীগার দিয়ে আপনি নির্বাচিত হননি। এবং আপনার এই নির্বাচনে ভারত একটা লিস্ট দিয়েছিল, সেই লিস্ট অনুযায়ী আপনি নমিনেশন দিয়েছেন, তারা এমপি হয়েছে, তারা এমপি হয়েছে, ভারতের প্রার্থীরা এমপি হয়েছে। আমরাও দেখতে চাই শেখ হাসিনা যে সংসদ গঠন করবে সেইটা কিভাবে ভারতের আগ্রাসনকে রুখে দেয়, ভারতের আগ্রাসনকে রুখে দেয় আর নাকি ভারতকে সাথে করে নিয়ে লুটপাট করে খায়। আমরা স্পষ্ট করে সকল সকল এটাই তো বলতেছি, বাংলাদেশকে আষ্টে পৃষ্ঠে জড়ায় ফেলছে হলো ভারত, ভারত হলো আষ্টে পৃষ্ঠে জড়ায় ফেলছে। হ্যাঁ, ভারত তালিকা দিছে, প্রার্থী তালিকা, এটা পত্রিকা পড়েন। আমি কি নিয়ে বসে আছি নাকি? আপনার মোবাইল বের করেন, দেখাচ্ছি, আসেন আসেন এদিকে আসেন, দেখাচ্ছি, আসেন আসেন এদিকে আসেন, দেখাচ্ছি, আসেন আসেন, দেখাচ্ছি। কে নিয়ে আসছে? দাঁড়ান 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 দাঁড়ান, এই যে শুনেন, এই শুনেন শুনেন শুনেন, এই যে 2001 সালে, এই যে সবাই চুপ, 2001 সালে সিএনজি ছিল 3 লাখ টাকা। এই 2024 সালে শেখ হাসিনা সিএনজি বেচে 25 লাখ টাকা। কি ঘোড়ার ডিমের কথা কোন আপনারা? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন এদিকে। হ্যাঁ, এই সিএনজি, ভুয়া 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 ভুয়া। এই শোনেন, এই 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 2000 শোনেন, 2000, আপনি তো একাই, আপনি তো একাই, আপনি একা হয়ে এই 10 জন মানুষকে ভুয়া বলেন কিভাবে? আপনি ভুয়া, নৌকা মার্কা ভুয়া, ভুয়া ভুয়া ভুয়া, আপনি ভুয়া, আপনি ভুয়া, আপনি ভুয়া, নৌকা ভুয়া, শেখ হাসিনা ভুয়া, ভোট চোর, ভোট চোর, আওয়ামী লীগ ভোট চোর, আওয়ামী লীগ ভোট চোর।
ভিডিওটি আপনারা দেখলেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো মাঝখানে একটি কথা বলে দিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার আমরা পঞ্চম নাম্বার অর্থাৎ 5 নাম্বার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। সেটি হলো সাবেক সেনা কর্মকর্তা নির্বাচনের ভোট নিয়ে অবশেষে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কি বলতেছে, চলুন শুনে আসি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পৃথিবীর শ্রেষ্ঠতম সুন্দর নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাকে মুবারকবাদ জানাচ্ছি এই দেশ আবারও ভালোভাবে শাসন করার জন্য। পূর্বে পররাষ্ট্রমন্ত্রী মাননীয় মন্ত্রী আব্দুল মোমিন সাহেব বলেছিলেন, এবারে বাংলাদেশের নির্বাচন সারা বিশ্ব দেখবে, নিরপেক্ষ নির্বাচন কাকে বলে। এবং তাছাড়াও বলেছেন শক্ত নির্বাচন কমিশন তো আছেই। এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনি এটাও বলেছেন ভোট নিয়ে এত আগ্রহ কখনো আপনি দেখেন নাই এবং 1975 সালের পর থেকে বাংলাদেশে এত সুন্দর নির্বাচন আর কখনো হয়নি। আসলে এই কথাটা ভালোই বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন। এটা আসলে এটা জনগণ আসলে বুঝতে পারে নাই আপনার এই মহৎ, এই দেশপ্রেম, এই ভালোবাসা দেশের প্রতি উন্নয়ন, এগুলো দেশের মানুষ বুঝতে পারে নাই। দেশের মানুষ, কোটি কোটি মানুষ এই নির্বাচনকে বয়কট করেছে। আসলে যারা যারা কোটি কোটি মানুষ বয়কট করেছে, আমার মনে হচ্ছে আর কি, এরা সবাই পাকিস্তানের সময় রাজাকার ছিল, আল বদর ছিল, আল শামস ছিল, মানে বিশেষ করে মানে যুদ্ধ অপরাধী বংশধর অথবা মুক্তিযোদ্ধার যুদ্ধ বিরোধ মানে যুদ্ধের মানে বিরোধিতা। আপনাকে মানুষ কতটুকু ভালোবাসে দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী? ছোট ছোট দুধের যখন সারা বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, ভোট ব্যাংক ফাঁকা ছিল, কোনো কোনো ভোট কেন্দ্রে তো একটা ভোটও পড়ে নাই, এরকম অনেক পরিমাণ ভোট কেন্দ্রে ভোট পড়ে নাই। আসলে এটা নিয়ে আমরা মাথা ব্যথা নাই, কারণ দেশ তো অনেক উন্নত করে ফেলেছেন, দেশের মানুষ জানে যে আপনাকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি এমনি পাস, আপনাকে সিলেকশন করে দেওয়া, আসলে ভোটটা দেওয়ার দরকার ছিল না, সিলেকশনই আপনি পাস। এটা সবাই হয়তো অনেকে চেয়েছিল, হয়তো মুখ খুলে বলতে পারে নাই। তাই বাংলাদেশের প্রচুর পরিমাণ ভোট কেন্দ্র একদম জিরো পর্যায়ে ভোট কেন্দ্রের মান ছিল। তো সেখানে বড় বড় ব্যক্তিরা এরা হয়তো বুঝে নাই যে আপনাকে ভোট দেওয়াটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু যারা গুরুত্বপূর্ণ দেখিয়েছে তার মধ্যে আমি শুধু একটা ভিডিও দেখাবো, তো আপনাদেরকে দেখাই। তাই দেন, ছোট্ট একটি বাচ্চা হয়তো 3 থেকে 4 বছর হবে।
ভোট দিছো?
বাহ, খুব সুন্দর তো। কি মার্কায় দিছো? নৌকা।
দেখছেন কত সুন্দর করে কথাটা বলছে, নৌকা ভোট দিছি। হয়তো তার বছর 3 বছর বা 4 বছর হয়তো মনে সে হয়তো তার মায়ের বুকের দুধ হয়তো সম্ভবত খায়। সেই ছেলে ছুটে গেছে, সেই ছেলে ছুটে গেছে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে ভোট দেওয়ার জন্য। আন্ডার 18 থেকে মানে 10 বছরের ছেলে থেকে 12 বছর 13 বছরের ছেলেরা, যুবকরা এবং আন্ডার 18 ছেলেরা, বেশিরভাগ মানুষ আপনাকে ভোট দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। শুধু তারাই না, আপনাকে যারা ভোট দিয়েছে প্রিজাইডিং অফিসার সহ সহকারী প্রিজাইডিং অফিসার এবং যারা পোলিং এজেন্ট ছিলেন, অনেকে টিচার ছিলেন, কলেজের প্রভাষক ছিলেন, সবাই আপনাকে মন খুলে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছে গড় বাইরে থেকে, এবং সাথে প্রশাসন তো সহযোগিতা করেছে। এটা আসলে আপনার প্রাপ্য ছিল মাননীয় প্রধানমন্ত্রী, কারণ আপনাকে সবাই ভালোবাসে। বড় বড় মানুষ কয় না যে যার আক্কেল হয় 9 বছর হয়, আর যার আক্কেল হয় না 90 বছর হয় না। তা আমাদের দেশের মুরব্বীরা এদের কোনো আক্কেল জ্ঞান বুদ্ধি কিছুই নাই, তাই আপনাকে ভোট দিতে যায় না। কিন্তু শিশুরা কিন্তু ঠিকই বুঝেছে আপনাকে ভোট দিলে দেশ উন্নয়ন হবে, তাদের মানবতা বাড়বে। তো এই বিষয়গুলো যারা যারা আপনাকে ভোট দিয়েছে, মানে যতগুলো মানে আমি বললাম, তো এদেরকে আপনারা খুব সুন্দরভাবে এদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ রাখবেন এবং যে ভালোবাসা ওরা আপনাদের প্রতি দেখিয়েছে, তাদের যে দেশপ্রেম দেখিয়েছে, আমি মনে করি তারা এই ছোট ছোট বাচ্চারা শিশু লীগ থেকে শুরু করে আস্তে আস্তে যুব মানে বড় হবে, তারা ছাত্রলীগ করবে, যুবলীগ করবে, তাদের বিষয়ে আপনার মাথা ঘামানো উচিত, কারণ তার আগামীর ভবিষ্যৎ আপনার দলের। কারণ এই পর্যন্ত যারা বয়কট করেছে তারা সবাই এই দেশ বিরোধী, আর এই ছোট ছোট বাচ্চারা যারা করেছে তারা হচ্ছে দেশপ্রেম। তো আমি চাই এই দেশপ্রেম বাচ্চাদের প্রতি আপনি সহানুভূতি দেখাবেন এবং যারা যারা স্কুলের মাস্টাররা, যারা প্রিজাইডিং অফিসার দায়িত্ব পালন করেছে, আপনাকে অন্ধভাবে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছে যে শেখ হাসিনা ছাড়া আমরা কাকে ভোট দিব। এই যে একটা দেশপ্রেম, এই যে একটা মানবতা, এই যে একটা বিশ্বাস, এই যে একটা আগ্রহ বা এই একটা গর্ব, এটা কিন্তু সকল মানুষের মধ্যে থাকে না। বিশ্ব কিন্তু দেখেছে সারা বাংলাদেশে যে পৃথিবীতে যে নির্বাচন হয় তার চেয়ে মানে কঠিনতম একটা নিরপেক্ষ সুন্দর একটি নির্বাচন হয়েছে। হয়তো মানুষের যায় না এই ভোট কেন্দ্রে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ভোট মানুষ দিয়েছে নিরপেক্ষ হাসতে হাসতে। একজন 80 বছরের বৃদ্ধ লোক দেখলাম বলছে, চাচা আপনি ভোট দিয়েছেন? কজি কয়টা ভোট দিয়েছেন? তো বাবার মিশা কথা বলবো না, মাত্র 2টা ভোট দিছি। এই যে একটা ভালোবাসা ওনার প্রতি, আমি চাই ওনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি ওনার রাষ্ট্রীয় মেহমান হিসেবে তাকে আপ্যায়ন করা উচিত, তার জন্য দুঃখ কষ্ট না হয়। আর কি বলবো, আপনার প্রতি মানুষের যে এত আস্থা ভালোবাসা বিশ্বাস আছে, সেটা নাটোর 4 আসনের বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রিজাইডিং অফিসারকে দেখলেই বোঝা যায়। কারণ নির্বাচন শেষ হওয়ার আগেই উনি রেজাল্ট শিট তৈরি করে ফেলেছিলেন যে প্রধান মানে নৌকা পাস। এই যে একটা আত্মবিশ্বাস আপনার প্রতি, এই বিশ্বাসটা মাননীয় প্রধানমন্ত্রী আপনি ধরে রাখবেন এবং আমি দোয়া করি আপনি আরো শত শত বছর জীবিত থাকেন, কিয়ামতের আগ পর্যন্ত আপনি এই দেশ পরিচালনা করেন, প্রধানমন্ত্রী থাকেন, আমরা সেই দোয়াই করি। আর
আর দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। এবার হলো সব কিছু নিজেরই ফাঁস করে দিচ্ছে। হ্যাঁ, ভিডিওর লাস্ট মুহূর্তে কিন্তু ইসি আনিসুর রহমানের সেই মূল্যবান কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু তুমুল পর্যায়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিওটি। এবার আমরা চলুন ডক্টর ফয়জুল হক সাহেবের কথাগুলো শুনে আসি, তিনি আসলে কি বোঝাইতে চাচ্ছেন যে সব নেতাকর্মীরা নাকি নিজেরাই সব কিছু ফাঁস করে দিচ্ছে। চলুন শুনে আসি তার মুখ থেকেই।
আওয়ামী লীগের অবৈধ নির্বাচনের চিত্র ফুটিয়ে তুলতে এখন আর বিএনপি কিংবা বিরোধী মতের কারো বক্তব্য, তাদের ভিডিও দেখতে হবে না। আপনারা এখন আওয়ামী লীগের নেতাদের বক্তব্য শুনলেই বুঝবেন যে এই নির্বাচনটা কেমন হয়েছে, কিংবা আওয়ামী লীগের সাথে যারা দালালি করে নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের বক্তব্য থেকে। আজকের বক্তব্যে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব আওয়ামী লীগ থেকে নমিনেশন পেয়েছে, কোনো কারণে এমপি হতে পারেনি, কিংবা জাতীয় পার্টি থেকে নমিনেশন পেয়েছে, এমপি হতে পারেনি, বা মহাজোটের পক্ষ থেকে নির্বাচন করে এমপি হতে পারেনি, এ ধরনের কয়েকজন নেতার বক্তব্য আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তাহলেই বুঝবেন যে বাংলাদেশের রাজনীতিতে এবছর নির্বাচনে কি হচ্ছে। ওদের গোপন তথ্যগুলো এখন আর আমাকে বলতে হবে না, আপনাকে বলতে হবে না, ওদের তথ্যগুলো ওদের কাছ থেকেই আমরা আপনাদেরকে সামনে শুনিয়ে দিতে পারবো।
যেমন দেখেন, আমরা জানি যে কাহার আকন্দ নামের একজন ব্যক্তি রয়েছেন যিনি নির্বাচনের নমিনেশন পেয়েছে সেই মেজর আক্তারের ওই সিট থেকে। সম্ভবত উনি এই নির্বাচনে দ্বিতীয় হতে পেরেছেন কিনা আমার সন্দেহ। তো সেই জায়গায় ওনার ভোট নিয়ে উনি কারচুপি করেছে বলে অভিযোগ তুলেছেন, উনি ফল প্রত্যাখ্যান করেছেন। ওই জায়গায় সাবেক এমপি ছিলেন আইজিপি নূর মোহাম্মদ সাহেব এবং এখন ওখানে ঈগল প্রতীকের একজন নির্বাচিত হয়েছেন। দেখেন, ফল প্রত্যাখ্যান, আদালতে যাবেন কাহার আকন্দ। তিনি ভোটকে ভোট চুরি বলে এই ফলকে তিনি প্রত্যাখ্যান করেছেন, এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছেন। এরপরে আপনারা আসেন মমতাজ, আমাদের শিল্পী মমতাজ, যিনি সংসদে দাঁড়িয়ে বিদ্যুৎ বিক্রি করবে ফেরি করে শুনিয়েছে, শেখ হাসিনার খুব কাছের বলার চেষ্টা করে বাংলাদেশে অবৈধভাবে প্রায় 3 টার্ম তিনি এই নির্বাচনে অবৈধ পথে এসেছেন। সেই জায়গা থেকে মমতাজ এইবার নির্বাচনে মৃত্যু বিদেশে থাকাদেরও ভোট দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন। তিনি বলছেন যে বাংলাদেশে যে নির্বাচন হয়েছে এই নির্বাচনে মৃত্যু ব্যক্তি এবং বিদেশে যারা ছিলেন তারা ভোট দিয়েছেন। দেখেন, আমার কোনো বানানো বক্তব্য না, তার মন্তব্য হচ্ছে এখানে যে যারা ভোট দিয়েছেন তার ওই আসনে সেখানে মৃত্যু ব্যক্তিরাও ভোট দিয়েছেন, বিদেশে থাকা ব্যক্তিরাও ভোট দিয়েছেন। তাহলে এই একই কথা কিন্তু আমরা যুগ যুগ ধরে বলে আসছি যে শেখ হাসিনার অধীনে নির্বাচন সুষ্ঠু হয় না, এই নির্বাচন কারচুপি হয়, এই নির্বাচনে গোরস্থান থেকে এসেও কোনো মানুষ বক্তৃতা মানে ভোট দিতে পারে, অথবা বিদেশ থাকলেও তিনি মামলার আসামি কিংবা ভোট দিতে পারে, সবই কিন্তু হয়। এখন কিন্তু মাত্র 2-3 দিন হলো নির্বাচনটা শেষ হয়েছে, সেই জায়গায় অবৈধ নির্বাচনে একটু ছিটকে পড়ার কারণেই যদি এতগুলো সত্য কথা বের হওয়া শুরু হয়ে যায়, তাহলে সামনের দিনগুলো যে কি অবস্থা বিরাজ করবে সেটা আপনারা একটু চিন্তা করে বের করতে পারেন। দেখেন, ইনু আজকের কারচুপির অভিযোগে পরাজিত হয়েছি, তিনি মন্তব্য করেছেন হাসানুল হক ইনু। তাহলে তোমার ওখানে কারচুপি করেছে কে? বিএনপি, জামাত, চরমোনাইর পীর সাহেব না অন্য কেউ? কেউ নয়, নিশ্চয়ই কারচুপির ভাগদার তুমি, তুমিই নৌকার মালিক ছিলা, ওখানে নৌকা নিয়ে গিয়েছো। সারা বাংলাদেশে যে কারচুপি নৌকার লোকেরা করে, এই কারচুপির অভিযোগটা তোমার অভিযোগের মধ্য দিয়ে প্রমাণিত হলো। এই যে হাসানুল হক ইনু, ইনু বলছেন যে কারচুপির মধ্য দিয়ে আমাকে ঠগানো হয়েছে, হাসানুল হক ইনু। এবং শুধুমাত্র এই ইনুর বক্তব্য এখানেই নয়, ইনু বলছেন যে প্রশাসনিকভাবে তাকে ঠগিয়ে দেওয়া হয়েছে, প্রশাসনের মধ্য থেকে, যেখানে প্রশাসন তার ওখানে তার পক্ষে বিন্দুমাত্র থাকতে পারেনি কিংবা তাকে ঠগিয়ে দিয়েছে। তারপরে দেখেন, আজকের এই নির্বাচনে অলৌকিক শক্তি কাজ করায় ভোটে সূক্ষ্ম কারচুপি হয়েছে। আওয়ামী লীগ নেতা গোলাপ, আওয়ামী লীগের যে গোলাপ সাহেব আছেন, দেখেন আওয়ামী লীগ নেতা গোলাপ বলছেন প্রশাসনিক বিশেষভাবে তাকে অলৌকিক শক্তি কাজ করায় ভোটে সূক্ষ্ম কারচুপি হয়েছে। তাহলে অলৌকিক শক্তিটা কি? এ কিন্তু আওয়ামী লীগেরই নেতা এবং আওয়ামী লীগের একজন কার্যনির্বাহী পরিষদের অন্যতম নেতা, সিনিয়র নেতা, তিনি গোলাপ সাহেব বলছেন যে অলৌকিক শক্তি কাজ করায় ভোটে সূক্ষ্ম কারচুপি হয়েছে, আওয়ামী লীগ নেতা গোলাপ। তারপরে দেখেন, নৌকা হারেনি, ষড়যন্ত্র করে আমাকে পরাজিত করা হয়েছে, ওই একই ব্যক্তি বলছেন, আওয়ামী লীগের প্রচার সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ। এই যে দেখেন তার পোস্টার, এটা ইত্তেফাক রিপোর্ট করেছে। তিনি বলছেন এই অবস্থা যে আমাকে সূক্ষ্ম কারচুপির মাধ্যমে হারানো হয়েছে, ষড়যন্ত্র করে আমাকে পরাজিত করা হয়েছে, নৌকা হারেনি। তো ষড়যন্ত্রটা এখানে আসলে করলোটা কি? আমি যেই নির্বাচনে বিরোধী মতের কোনো পার্টি নাই, অংশগ্রহণ করে নাই, সেই নির্বাচনে তো ষড়যন্ত্র হওয়ার কোনো সুযোগ নেই। তারপরে দেখেন, ভোটে হেরে রিটার্নিং কর্মকর্তা বরাবর কারচুপির অভিযোগ করলেন শম্ভুর। এই যে দেখেন শম্ভুর, সম্ভবত আপনার বরিশাল অঞ্চলের একটা আসনের তিনি এমপি এবং তার দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগের এমপি ছিলেন, কিন্তু তিনি এই অভিযোগ করছেন যে কারচুপি করা হয়েছে তার আসনে। এটা কোনো নির্বাচনই না, এমন কথা ছিল না তৈমুর আলম খন্দকার। এই যে দেখেন তৈমুর আলম খন্দকার যে দালালি করতে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে, শেখ হাসিনার অধীনে যাওয়ার জন্য 500 সিটে তিনি নির্বাচন করবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, সরকার গঠন করবে। এই সরকার গঠন করার মহানায়ক পেয়েছেন 1000 সামথিং, মানে লেস দ্যান 2000 তিনি ভোট পেয়েছেন, যদি আমি মিস্টেক না করে থাকি। তো এই 2-2.5 হাজার ভোট পেয়েছেন যেই তৈমুর আলম, তিনি সারা বাংলাদেশের 500 আসনে নির্বাচন করে সরকার গঠনও আমরা চাইলে করতে পারি। আর সংসদের বিরোধী দল হলে তো কথাই নাই, বিরোধী দল হবই। এই হচ্ছে আজকের অবস্থা। এবং আপনারা জানেন যে জাতীয় পার্টির জিএম কাদের, তিনি আবার বলেছেন যে এই নির্বাচনে সরকার তাকে, তাদের এই জোটকে কোণঠাসা করেছেন, হারিয়ে দিয়েছেন। এ মন্তব্য কিন্তু তার পক্ষ থেকে তিনি মন্তব্য করেছেন।
আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো নির্বাচন কমিশনার ইসি আনিসুর রহমান। চলুন প্রিয় দর্শক শ্রোতা, ইসি আনিসুর রহমান কি বোঝাইতে চাচ্ছে তার বক্তব্যের মাধ্যমে চলুন শুনে আসি।
এই ভোট শুধু আমরা ভালো বললে হবে না, বহির্বিশ্ব থেকে আমাদেরকে তাকিয়ে আছে। বহির্বিশ্ব বলতে হবে যে একটা ভালো ভোট হতে হবে। ভালো ভোট না হলে কিন্তু আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো না। কাজেই ভালো ভোট হয়ে, এই কথাটাই বলছি, কালকেও বলেছি দুই জায়গায়, আজকেও বলেছি যে ভালো ভোট যদি আপনারা না করেন আপনি এমপি হবেন, কিন্তু এমপি হিসাবে আপনি কিছু করতে পারবেন না। সরকার গঠন হবে, সরকার গঠন হিসাবে যদি বহির্বিশ্ব যদি আমাদের উপর বিভিন্ন রকমের বিধিনিষেধ আরোপ করবে, আমরা কিন্তু সুখে থাকবো না কেউ। আমাদের বিদেশি প্রবাসী যারা আছে, আমাদের ছেলে মেয়ে যারা অনেকে গত এই 2023 সালে আপনার শুধুমাত্র আমেরিকাতে বাংলাদেশ থেকে পড়াশোনা করতে গেছে 8,500 ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ কী হবে? অনেকেই হয়তো এই দেশ থেকে টাকা যাবে, তার টাকা যাবে না হয়তো, বা অনেকেই হয়তো পড়াশোনা মাঝপথে বন্ধ হয়ে যাবে, বা পড়াশোনার প্রথমেই তারা হয়তো হবে, এরকম বহু রকমেরই হবে। কাজে ভোট সুষ্ঠু সুন্দর অবাধ করা ছাড়া কোনো গত্যন্তর আমাদের না।
তো এই ছিল প্রিয় দর্শক মূলত আজকের ভিডিও। ইসি আনিসুর রহমানের কথাগুলো আপনারা শুনলেন। মূলত 7টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। মূল অংশগুলো শুধু আপনাদের জন্য নিয়ে এসেছিলাম এবং মূল অংশগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ নিউজটা আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং শুনেছেন। তো আপনাদের মতামতগুলো কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন, পেজে নতুন হলে ফলো করবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই বিদায় শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।